আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস প্রিন্টেড সালোয়ার, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দিই, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এগুলো দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, নামাজি ওড়না, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আপনার যে কালার মনে চায় নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 550 টাকা। এগুলো দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন, বাসায় পরার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো একেবারে নতুন ডিজাইন, যা যার লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন আসছে, অনেকগুলা, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এটা বডির কাপড়, এটা সেলরের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। মিনিমাম 4 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস নিতে হবে। এই ডিজাইনটার চারটা কালার আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 550, হোলসেল প্রাইস পড়বে মাত্র 550 টাকা। খুবই সুন্দর প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, পায়ে দেওয়া আছে, এখানে অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 550 টাকা দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 550 হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর দেখার মতো, নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন, রাফ ইউজ করার জন্য একবারে বেস্ট কালেকশন। এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একদম পিওর সুতি থ্রি পিস, মাত্র 550 টাকা। দেখেন এই ডিজাইনটার, এটা সেলোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি। মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, মাত্র 550 দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস। দেখেন এই ডিজাইনটার, এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাত্র 550। রাফ ইউজ করার জন্য একদম ভালো থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন। চারটা কালার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেখেন খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য একদম ভালো থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। তারপরে এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, এটা কলম অনেক রানিং একটা ডিজাইন। এটা চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওনাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাত্র 550, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550। এগুলো কলম সবাই 600, 650 টাকার কমে কেউই বিক্রি করে না। 600, 650 টাকার কমে কেউই বিক্রি করে না, আমাদের থেকে সবচেয়ে কমে নিতে পারবেন। দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।